মাছের বাজারে তো আজকে পানি যাওয়ার রাস্তাটা বের করে দিচ্ছেন হাটের ইজারদার মোহাম্মদ শাজাহান মিয়া। তো সেই সাথে দর্শক দাঁড়িয়ে হয়েছে। তো মোটামুটি মাশাআল্লাহ রাস্তাটি খুব সুন্দর করে বের করে দেওয়া হচ্ছে, যে পানি যাওয়ার রাস্তা। তো একটি একটি ইট উঠানোর পরে খুবই সুন্দরভাবে কাজটি করছে। সাথে আরো অনেক লোক আছে। তো আপনারা দেখতেছেন এটা মরিচা বাজার কালিহাতী টাঙ্গাইল। তো মরিচা বাজারে মাশাআল্লাহ প্রত্যেকটি ভিডিও আমি দিয়ে থাকি। তো আপনারা সেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে মরিচা টিভি, তো সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আর এই লাইভটি আপনারা শেয়ার করে দেবেন সবাইকে। আজকে এই মরিচা বাজারে মাছের বাজার থেকে পানি যাওয়ার রাস্তাটি বের করে দিচ্ছে। খুব সুন্দরভাবে ড্রেনটি কাটছে। রাস্তাটি কিন্তু অনেক নোংরা ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে। তো এই সাইড দিয়ে রাস্তাটি করা হচ্ছে। এই পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।